হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা, আমি বাংলাদেশের একজন মেয়ে। আজকে আমি তোমাদেরকে যে গল্পটা বলব সেটা আমার কাকাকে নিয়ে। আমার বাবা মা মারা যান যখন আমি খুব ছোট ছিলাম। মা সুমাইয়া আমাকে নিয়ে একা থাকতেন। আমাদের জীবনটা ছিল সাধারণ কিন্তু ভালোবাসায় ভরা। মা একদিন আমাকে নিয়ে দ্বিতীয় বিয়ে করেন। আমার সৎ বাবা সোহেল ছিলেন একজন ফেরিওয়ালা। তিনি সকালে বেরিয়ে যেতেন, সারাদিন ফেরি করে রাতে বাড়ি ফিরতেন। তিনি আমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। আমি যে মায়ের প্রথম স্বামীর মেয়ে তা কখনোই তিনি আমাকে বুঝতে দেননি। আমাদের ছোট্ট সংসারটা এভাবেই চলছিল। আমরা থাকতাম শহরের একটা ছোট্ট বাসায়। মা ছিলেন গৃহিণী। তিনি সারাদিন আমাদের সংসারের দেখাশোনা করতেন। আমি স্কুলে পড়তাম আর বিকেলে মায়ের সঙ্গে গল্প করতাম। আমাদের জীবনটা ছিল সহজ কিন্তু সুখের। আমার সৎ বাবা সোহেলের একজন খুব কাছের বন্ধু ছিলেন রিয়াদ। আমি তাকে কাকা বলে ডাকতাম। রিয়াদ কাকা ছিলেন একজন সরকারি চাকুরিজীবী। তিনি তার অফিসের কাজ শেষ করে প্রায়ই আমাদের বাসায় আসতেন। রিয়াদ কাকা আমাদের পরিবারের খুব কাছের মানুষ ছিলেন। মায়ের সঙ্গে তার বেশ খাতির ছিল। তারা প্রায়ই গল্প করতেন, হাসতেন আর আমাদের পুরনো দিনের স্মৃতি নিয়ে আলোচনা করতেন। কাকা আমাকে তার নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। আমার যখন যা প্রয়োজন তিনি তা এনে দিতেন। কখনো স্কুলের জন্য বই, কখনো নতুন জামা, কখনো মিষ্টি, সবকিছুই তিনি আমার হাতে তুলে দিতেন। আমি তাকে খুব সম্মান করতাম। কাকার আচরণ ছিল খুব উষ্ণ আর স্নেহপূর্ণ। তিনি যখনই আমাদের বাসায় আসতেন আমার সঙ্গে গল্প করতেন, আমার পড়াশোনার খোঁজ নিতেন, আমার বন্ধুদের কথা জিজ্ঞেস করতেন। আমি তখন ছোট ছিলাম, তাই তার এই স্নেহ আমার কাছে খুব স্বাভাবিক মনে হতো। আমি ভাবতাম তিনি আমার বাবার বন্ধু, তাই আমাকে এত ভালোবাসেন। কিন্তু আমি তখনও জানতাম না এই স্নেহের পেছনে আরেকটা গল্প লুকিয়ে আছে। কাকা যখন আমাদের বাসায় আসতেন প্রায় আমাকে তার কাছে ডেকে নিতেন, আমার সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলতেন, কখনো আমার ভবিষ্যতের পরিকল্পনা, কখনো আমার পছন্দের জিনিস নিয়ে প্রশ্ন করতেন। আমি তখন ছোট ছিলাম, তাই তার প্রশ্নগুলো আমার কাছে সাধারণ মনে হতো। কিন্তু ধীরে ধীরে আমি বড় হতে লাগলাম, আর তখনই আমার মনে একটা অস্বস্তি জন্ম নিল। কাকার আচরণের পরিবর্তন আমি অনুভব করতে শুরু করলাম। আমি লক্ষ্য করলাম কাকা আমার সঙ্গে আরও বেশি সময় কাটাতে চাইতেন। তিনি আমাকে নিয়ে মার্কেটে যেতে চাইতেন, কখনো বাইরে খেতে যাওয়ার কথা বলতেন, আমার জন্য ছোট ছোট উপহার কিনে আনতেন, কখনো কানের দুল, কখনো ব্রেসলেট। আমি প্রথমে ভাবতাম এটা তার স্নেহের অংশ, কিন্তু তার কথাবার্তায় কিছু একটা ছিল যেটা আমাকে বিচলিত মনে হতো। তার প্রশ্নগুলো কখনো কখনো এমন হতো যেগুলো আমাকে অস্বস্তিতে ফেলত। আমি বুঝতে পারছিলাম না কাকার এই ব্যবহারের পেছনে কি লুকিয়ে আছে। তিনি আমাদের পরিবারের এত কাছের মানুষ ছিলেন যে আমি মা বাবার কাছে এই বিষয়ে কিছু বলতে পারিনি। আমার মনে একটা দ্বিধা কাজ করছিল। কাকা কি সত্যিই আমাকে শুধু স্নেহ করেন নাকি তার মনে আরও কিছু আছে? এই প্রশ্ন আমাকে রাতে ঘুমাতে দিত না। আমি ভাবতাম হয়তো আমি ভুল বুঝছি, কিন্তু আমার মনের কোণে একটা অজানা ভয় জন্ম নিচ্ছিল। কাকার ব্যবহার আমার মনে দিন দিন আরও অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করছিল। তিনি যখনই আমাদের বাসায় আসতেন, আমার সঙ্গে কথা বলার জন্য একটা অদ্ভুত উৎসাহ দেখাতেন। আমি যখন স্কুল থেকে ফিরতাম, তিনি প্রায়ই আমাকে ডেকে জিজ্ঞেস করতেন, অর্পিতা, আজ স্কুলে কি হল, কোন নতুন বন্ধু হল? আমি হাসি মুখে উত্তর দিতাম, কিন্তু তার বিশেষ মনোযোগ আমাকে অস্বাভাবিক মনে হতো। আমি বুঝতে পারছিলাম না এটা কি আমার মনের ভুল নাকি সত্যিই কিছু ভিন্ন। একদিন বিকেলে কাকা আমাদের বাসায় এলেন। মা রান্নাঘরে ব্যস্ত ছিলেন আর বাবা তখনও ফেরেননি। কাকা আমাকে ডেকে বললেন, অর্পিতা, চলো বাইরে একটু ঘুরে আসি, মার্কেটে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি একটু দ্বিধায় পড়লাম। মায়ের কাছে জিজ্ঞেস করতে গেলে তিনি বললেন, যাও কাকার সঙ্গে ঘুরে এসো, উনি তো তোমাকে নিজের মেয়ের মতোই দেখেন। মায়ের কথায় আমি আর কিছু বলতে পারলাম না। আমি কাকার সঙ্গে বের হলাম। মার্কেটে গিয়ে কাকা আমাকে একটা ছোট্ট রূপোর ব্রেসলেট কিনে দিলেন। আমি ভদ্রতার খাতিরে ধন্যবাদ দিলাম, কিন্তু আমার মনের ভেতর একটা প্রশ্ন জাগচ্ছিল, কেন তিনি আমাকে এত উপহার দেন? তিনি কি সত্যিই আমাকে শুধুই স্নেহ করেন, নাকি এর পেছনে অন্য কোন উদ্দেশ্য আছে? ব্রেসলেটটা হাতে নিয়ে আমি মুখে হাসি রাখলাম, কিন্তু মনের ভেতর একটা অস্থিরতা কাজ করছিল। ফেরার পথে কাকা আমাকে জিজ্ঞেস করলেন, অর্পিতা, তুমি বড় হয়ে কি করতে চাও? কখনো ভেবেছ তোমার জীবনের লক্ষ্য কি? আমি বললাম, আমি পড়াশোনা করে একজন শিক্ষক হতে চাই। তিনি হাসলেন, কিন্তু তার হাসিতে কিছু একটা ছিল যেটা আমাকে আরও বিভ্রান্ত করল। তিনি বললেন, তুমি খুব বুদ্ধিমান মেয়ে, তোমার মতো মেয়ের জন্য অনেক ভালো ভালো সুযোগ আছে। তার কথার মানে আমি ঠিক বুঝতে পারলাম না। বাসায় ফিরে আমি মায়ের কাছে গেলাম। আমি চাইছিলাম কাকার ব্যবহার নিয়ে কিছু বলতে, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারলাম না। মা আমাকে দেখে বললেন, কি হলো অর্পিতা, তুই এত চুপচাপ কেন? আমি শুধু বললাম, কিছু না মা, একটু ক্লান্ত।
কিন্তু আমার মনের ভেতর ঝড় বইছিল। আমি ভাবছিলাম, কাকার এই ব্যবহার কি স্বাভাবিক নাকি আমি বেশি ভাবছি? পরের কয়েকদিন কাকা প্রায় আমাদের বাসায় আসতে লাগলেন। তিনি আমার সঙ্গে গল্প করতেন, আমার পছন্দ পছন্দ নিয়ে প্রশ্ন করতেন। একদিন তিনি আমাকে বললেন, অর্পিতা, তুমি এত লাজুক কেন? আমার সঙ্গে আরও খোলামেলা কথা বলো, আমি তো তোমার কাকা। তার কথায় আমি হাসলাম, কিন্তু আমার মনের ভেতর অস্বস্তিটা বাড়ছিল। তার আগ্রহী দৃষ্টি, তার কথার ধরন সবকিছুই আমাকে কেমন যেন অস্থির করে তুলছিল। একদিন কাকা আমাদের বাসায় এসে বললেন, অর্পিতা, আমার একটা বন্ধুর ছেলের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিতে চাই। ছেলেটা খুব ভালো, সফল ব্যবসায়ী। আমি একটু অবাক হলাম, হঠাৎ এই কথা কেন? আমি বললাম, কাকা, আমি এখনো পড়াশোনা করছি, এসব নিয়ে ভাবিনি। তিনি হেসে বললেন, আরে ভাবতে হবে না, শুধু দেখা করো। তার কথায় আমার মনের সন্দেহ আরও বেড়ে গেল। আমি রাতে বিছানায় শুয়ে ভাবছিলাম, কাকার এই আচরণের পেছনে কি থাকতে পারে? তিনি কি সত্যিই আমার ভালো চান নাকি তার মনে অন্য কিছু আছে? আমি আমার মা বাবার কাছে এই বিষয়ে কিছু বলতে পারছিলাম না, কারণ কাকা আমাদের পরিবারের খুব সম্মানীয় মানুষ ছিলেন। আমার মনে একটা দ্বন্দ্ব চলছিল, আমি কি ভুল বুঝছি নাকি সত্যিই কিছু একটা ঘটছে? এই প্রশ্ন আমাকে ক্রমশ অস্থির করে তুলছিল। কাকার কথাবার্তা আর ব্যবহার আমার মনে দিন দিন আরও বেশি সন্দেহ জাগাচ্ছিল। তিনি যখনই আমাদের বাসায় আসতেন, আমার সঙ্গে কথা বলার জন্য একটা বিশেষ আগ্রহ দেখাতেন। আমি যতটা সম্ভব তার সঙ্গে কথা এড়িয়ে চলার চেষ্টা করতাম, কিন্তু তিনি সুযোগ খুঁজে আমাকে কাছে ডাকতেন। আমার মনের অস্থিরতা বাড়ছিল, কিন্তু আমি এখনো কাউকে কিছু বলতে পারিনি। আমার মনে হচ্ছিল হয়তো আমি বেশি ভাবছি, কিন্তু তার দৃষ্টিতে যেন কিছু একটা লুকিয়েছিল। একদিন সন্ধ্যায় কাকা আমাদের বাসায় এলেন। বাবা তখনও বাড়ি ফেরেননি আর মা রান্নাঘরে ছিলেন। কাকা আমাকে ডেকে বললেন, অর্পিতা, তোমার সঙ্গে একটা জরুরি কথা আছে, বাইরে বারান্দায় চলো। আমি একটু দ্বিধা করলাম, কিন্তু তার কথা সুরে এমন কিছু ছিল যা আমি না করতে পারলাম না। বারান্দায় গিয়ে তিনি বললেন, তুমি এখন বড় হচ্ছ, জীবনের অনেক বড় সিদ্ধান্ত নিতে হবে। তুমি কি কখনো ভেবেছ তোমার ভবিষ্যৎ কেমন হবে? আমি চুপ করে রইলাম। কাকা আরও বললেন, আমার বন্ধুর ছেলে আরিয়ান খুব ভালো ছেলে, আমি চাই তুমি তার সঙ্গে কথা বলো। আমি অবাক হয়ে বললাম, কাকা, আমি এখনো এসব নিয়ে ভাবিনি, আমার পড়াশোনা শেষ করতে হবে। তিনি হেসে বললেন, আরে পড়াশোনা তো চলবেই, শুধু একবার দেখা করো, আমি তোমার ভালোই চাই। তার কথায় আমার মনের সন্দেহ আরও গাঢ় হল। কেন তিনি বারবার এই ছেলের কথা তুলছেন? এটা কি তার কোন পরিকল্পনার অংশ?
বাসায় ফিরে আমি মায়ের কাছে গেলাম। আমি চাইছিলাম কিছু বলতে, কিন্তু মায়ের হাসি মুখ দেখে আমার মুখ দিয়ে কথা বের হল না। মা বললেন, অর্পিতা, তুই এত চিন্তিত কেন? কাকা তো তোমাকে খুব ভালোবাসেন, উনি তোমার জন্য সব সময় ভাবেন। মায়ের কথায় আমি আরও বিভ্রান্ত হলাম। আমি কি সত্যিই কাকাকে ভুল বুঝছি, নাকি আমার সন্দেহের মধ্যে সত্যিই কিছু আছে? আমি চুপ করে রইলাম, কিন্তু মনের ভেতর একটা ঝড় বইছিল। পরের দিন স্কুল থেকে ফিরে দেখি কাকা আবার আমাদের বাসায়। এবার তিনি আমাকে একটা ছোট্ট উপহারের প্যাকেট দিলেন। খুলে দেখলাম একটা সুন্দর নেকলেস। আমি ধন্যবাদ দিলাম, কিন্তু মনের ভেতর অস্বস্তি বাড়ছিল। আমি ভাবছিলাম, কেন তিনি আমাকে এত উপহার দিচ্ছেন? এটা কি শুধুই স্নেহ, নাকি এর পেছনে অন্য কিছু আছে? আমি নেকলেসটা হাতে নিয়ে ভাবতে লাগলাম, এই উপহারের পেছনে কাকার কি উদ্দেশ্য থাকতে পারে। কাকা আমার দিকে তাকিয়ে বললেন, অর্পিতা, তুমি খুব ভালো মেয়ে, তোমার মতো মেয়ে যে কোন সংসারকে আলোকিত করতে পারে। তার কথায় আমি একটু লজ্জা পেলাম, কিন্তু একই সঙ্গে আমার মনের সন্দেহ আরও বেড়ে গেল। তিনি কেন এমন কথা বলছেন? আমি কি তার কথার মানে ভুল বুঝছি? আমি শুধু হাসলাম আর বললাম, ধন্যবাদ কাকা। কিন্তু আমার মনের ভেতর একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কাকার এই বিশেষ আগ্রহের আসল রহস্য কি? এক সন্ধ্যায় কাকা আবার আমাদের বাসায় এলেন। এবার তিনি মায়ের সঙ্গে অনেকক্ষণ গল্প করলেন। আমি লাশের ঘরে বসে পড়ছিলাম, কিন্তু তাদের কথা আমার কানে আসছিল। কাকা বলছিলেন, সুমাইয়া, অর্পিতা এখন বড় হচ্ছে, ওর জন্য ভালো একটা ভবিষ্যৎ গড়ে দিতে হবে। আমার বন্ধুর ছেলে আরিয়ান খুব ভালো ছেলে, আমি চাই ওদের একবার দেখা হোক। মা হেসে বললেন, দেখি রিয়াদ ভাই, অর্পিতা এখনো ছোট, ওর পড়াশোনার ব্যাপার আছে। আমি শুনে আরও অস্থির হয়ে পড়লাম। রাতে বিছানায় শুয়ে আমি ভাবছিলাম, কাকার এই পরিকল্পনার পেছনে কি আছে? তিনি কেন বারবার আরিয়ানের কথা তুলছেন? আমি কি তাকে ভুল বুঝছি, নাকি তার মনে সত্যিই অন্য কিছু আছে? আমার মনের দ্বন্দ্ব ক্রমশ বাড়ছিল। আমি ঠিক করলাম, এবার আমাকে আরও সতর্ক হতে হবে। কাকার প্রতিটি কথা, প্রতিটি আচরণ আমাকে খেয়াল করতে হবে, কারণ আমি জানতে চাই তার এই ব্যবহারের পেছনে আসল রহস্য কি। কাকার ব্যবহার আমার মনে ক্রমশ আরও অস্বস্তি তৈরি করছিল। তিনি যখনই আমাদের বাসায় আসতেন, আমার সঙ্গে কথা বলার জন্য একটা অদ্ভুত আগ্রহ দেখাতেন।
আমি যতটা সম্ভব তার সঙ্গে কথা এড়িয়ে চলার চেষ্টা করতাম, কিন্তু তিনি সবসময় কোন না কোন উপায়ে আমাকে কাছে ডাকতেন। আমার মনের দ্বন্দ্ব বাড়ছিল, আর আমি ঠিক করেছিলাম যে এবার আমাকে আরও সতর্ক থাকতে হবে। কাকার প্রতিটি কথা, প্রতিটি আচরণ আমার খেয়াল করা দরকার। একদিন সকালে আমি স্কুল থেকে ফিরে দেখি কাকা আমাদের বাসায় বসে মায়ের সঙ্গে গল্প করছেন। আমাকে দেখেই তিনি হাসি মুখে বললেন, অর্পিতা, এসো এসো, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি। তিনি একটা ছোট্ট বাক্স বের করে আমার হাতে দিলেন। খুলে দেখলাম ভেতরে একটা সুন্দর হাতখুলি। আমি ভদ্রতার খাতিরে ধন্যবাদ দিলাম, কিন্তু মনের ভেতর প্রশ্ন জাগচ্ছিল, কেন তিনি আমাকে বারবার এত দামি উপহার দিচ্ছেন? এটা কি শুধুই স্নেহ, নাকি এর পেছনে অন্য কিছু আছে? ঘড়িটা হাতে নিয়ে আমি চুপ করে রইলাম। কাকা বললেন, অর্পিতা, তুমি এত চুপচাপ কেন? আমার সঙ্গে আরেকটু খোলামেলা কথা বলো। আমি তো তোমার কাকা, তোমার ভালোই চাই। তার কথার মধ্যে একটা আন্তরিকতা ছিল, কিন্তু তার দৃষ্টিতে কিছু একটা ছিল যা আমাকে অস্বস্তিতে ফেলছিল। আমি শুধু হেসে বললাম, আচ্ছা কাকা, আমি তো কথা বলি। কিন্তু আমার মনের ভেতর একটা অস্থিরতা ঘুরপাক খাচ্ছিল। সেদিন বিকেলে কাকা আবার আমাকে ডেকে বললেন, অর্পিতা, আমার বন্ধুর ছেলে আরিয়ানের কথা তোমাকে বলেছিলাম। আমি চাই তুমি তার সঙ্গে একবার দেখা করো। ছেলেটা খুব ভালো, সফল ব্যবসায়ী। আমি একটু অস্বস্তি নিয়ে বললাম, কাকা, আমি এখনও এসব নিয়ে ভাবিনি, আমার পড়াশোনা শেষ করতে হবে। তিনি হেসে বললেন, আরে শুধু দেখা করা, পড়াশোনা তো চলবেই। আমি তো তোমার ভবিষ্যতের কথা ভেবেই বলছি। তার কথায় আমার মনের সন্দেহ আরও বেড়ে গেল। সন্ধ্যায় বাবা বাড়ি ফিরলে আমি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করলাম। আমি বললাম, বাবা, কাকা কেন আমাকে বারবার আরিয়ানের কথা বলেন? বাবা হেসে বললেন, রিয়াদ তো আমার অনেক পুরনো বন্ধু, উনি তোমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসেন। হয়তো উনি তোমার জন্য ভালো কিছু ভাবছেন। বাবার কথায় আমার মন আরও বিভ্রান্ত হল। আমি কি সত্যিই কাকাকে ভুল বুঝছি, নাকি আমার সন্দেহের মধ্যে কিছু সত্যি আছে? পরের দিন কাকা আবার আমাদের বাসায় এলেন। এবার তিনি আমাকে একা পেয়ে বললেন, অর্পিতা, তুমি খুব বুদ্ধিমান মেয়ে। আমি চাই তুমি জীবনে অনেক বড় কিছু করো। তুমি কি কখনো ভেবেছ তোমার ভবিষ্যৎ কেমন হতে পারে? তার প্রশ্নে আমি একটু লজ্জা পেলাম। আমি বললাম, কাকা, আমি এখনো এসব নিয়ে ভাবিনি। তিনি হেসে বললেন, ভাবতে হবে অর্পিতা, তুমি এমন একজনের সঙ্গে সংসার করবে যে তোমাকে অনেক ভালোবাসবে। তার কথায় আমার মনের অস্বস্তি আরও বেড়ে গেল। আমি রাতে বিছানায় শুয়ে ভাবছিলাম, কাকার এই কথার পেছনে কি থাকতে পারে? তিনি কেন বারবার আমার ভবিষ্যৎ আর সংসারের কথা তুলছেন?
আমি কি তার কথার মানে ভুল বুঝছি নাকি তার মনে সত্যিই অন্য কিছু আছে? আমি ঠিক করলাম এবার আমাকে আরও খেয়াল করতে হবে। কাকার প্রতিটি কথা, প্রতিটি আচরণ আমার মনে রাখতে হবে। আমি জানতে চাই তার এই আগ্রহের পেছনে আসল রহস্য কি। একদিন কাকা আমাদের বাসায় এসে মায়ের সঙ্গে অনেকক্ষণ গল্প করলেন। আমি পাশের ঘরে বসে পড়াশোনা করছিলাম, কিন্তু তাদের কথা আমার কানে আসছিল। কাকা বলছিলেন, সুমাইয়া, অর্পিতা এখন বড় হয়েছে, ওর জন্য ভালো একটা ছেলে দেখা দরকার। আমার বন্ধুর ছেলে আরিয়ান খুব ভালো, আমি চাই ওদের দেখা হোক। মা বললেন, রিয়াদ ভাই, অর্পিতা এখনো ছোট, ওর পড়াশোনার ব্যাপার আছে। তবে আপনি যখন বলছেন আমি সোহেলের সঙ্গে কথা বলবো। আমি শুনে আরও অস্থির হয়ে পড়লাম। কাকার এই পরিকল্পনার পেছনে কি আছে তা আমাকে জানতেই হবে। কাকার ব্যবহার আমার মনে দিন দিন আরও বেশি প্রশ্ন তৈরি করছিল। তিনি যখনই আমাদের বাসায় আসতেন আমার সঙ্গে কথা বলার জন্য একটা অদ্ভুত আগ্রহ দেখাতেন। তার কথাবার্তা, বিশেষ মনোযোগ আর বারবার আরিয়ানের কথা তোলা আমাকে ক্রমশ অস্থির করে তুলছিল। আমি ঠিক করেছিলাম এবার আমাকে আরও সতর্ক থাকতে হবে। আমি কাকার প্রতিটি কথা, প্রতিটি আচরণ খেয়াল করতে শুরু করলাম। আমার মনের ভেতর একটা জেদ চেপে গিয়েছিল, আমাকে জানতেই হবে তার এই ব্যবহারের পেছনে আসল রহস্য কি। একদিন বিকেলে কাকা আমাদের বাসায় এলেন। আমি তখন আমার ঘরে পড়াশোনা করছিলাম। মা রান্নাঘরে ছিলেন আর বাবা তখনও বাড়ি ফেরেননি। কাকা আমাকে ডেকে বললেন, অর্পিতা, একটু বাইরে চলো, তোমার জন্য একটা ছোট্ট জিনিস এনেছি। আমি দ্বিধায় পড়লাম, কিন্তু মায়ের সামনে না করতে পারলাম না। আমি বাইরে গেলাম আর কাকা আমাকে একটা ছোট্ট বাক্স দিলেন। খুলে দেখলাম ভেতরে একটা সুন্দর কানের দুল। আমি ধন্যবাদ দিলাম, কিন্তু নের ভেতর অস্বস্তি বাড়ছিল। কাকা হাসি মুখে বললেন, অর্পিতা, তুমি এই দুল পরলে খুব সুন্দর লাগবে, তুমি তো এমনিতেই অনেক স্মার্ট। তার কথায় আমি একটু লজ্জা পেলাম, কিন্তু তার বিশেষ দৃষ্টিতে কিছু একটা ছিল যা আমাকে অস্বস্তিকর মনে হল। আমি শুধু বললাম, ধন্যবাদ কাকা। কিন্তু আমার মনের ভেতর প্রশ্ন জাগচ্ছিল, কেন তিনি আমাকে বারবার এমন দামি উপহার দিচ্ছেন? এটা কি শুধুই স্নেহ, নাকি এর পেছনে অন্য কোন উদ্দেশ্য আছে? সেদিন সন্ধ্যায় কাকা মায়ের সঙ্গে অনেকক্ষণ গল্প করলেন। আমি পাশের ঘরে বসে তাদের কথা শুনছিলাম। কাকা বলছিলেন, সুমাইয়া, অর্পিতা এখন বড় হয়েছে, ওর জন্য একটা ভালো ছেলে দেখা দরকার। আমার বন্ধুর ছেলে আরিয়ান খুব ভালো ছেলে, আমি চাই ওদের একবার দেখা হোক। মা বললেন, রিয়াদ ভাই, আমি সোহেলের সঙ্গে কথা বলেছি, আমরা এখনো অর্পিতার পড়াশোনার দিকে মনোযোগ দিতে চাই।
তবে আপনি যখন বলছেন আমরা ভেবে দেখব। আমি শুনে আরও অস্থির হয়ে পড়লাম। পরের দিন স্কুলে যাওয়ার সময় আমি ভাবছিলাম কাকার এই ব্যবহারের পেছনে কি থাকতে পারে। তিনি কেন বারবার আরিয়ানের কথা তুলছেন? আমি কি তাকে ভুল বুঝছি নাকি তার মনে সত্যিই অন্য কিছু আছে? আমি ঠিক করলাম এবার আমাকে মায়ের সঙ্গে খোলাখুলি কথা বলতে হবে। কিন্তু মায়ের কাছে গিয়ে আমি দ্বিধায় পড়লাম। কাকা আমাদের পরিবারের এত সম্মানীয় মানুষ, আমি যদি কিছু বলি তাহলে মা কি আমার কথা বিশ্বাস করবেন? একদিন সন্ধ্যায় আমি মায়ের কাছে গেলাম। আমি বললাম, মা, কাকা কেন আমাকে বারবার উপহার দেন? আর কেন তিনি বারবার আরিয়ানের কথা বলেন? মা হেসে বললেন, অর্পিতা, রিয়াদ ভাই তো তোমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসেন। উনি হয়তো তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন। তুমি এত চিন্তা করো না। মায়ের কথায় আমি আর কিছু বলতে পারলাম না, কিন্তু আমার মনের অস্থিরতা কমল না। আমি ভাবছিলাম আমি কি সত্যিই কাকাকে ভুল বুঝছি? কয়েকদিন পর কাকা আবার আমাদের বাসায় এলেন। এবার তিনি আমাকে একা পেয়ে বললেন, অর্পিতা, আমি তোমার জন্য অনেক ভাবি। তুমি এমন একজনের সঙ্গে সংসার করবে যে তোমাকে অনেক ভালোবাসবে। আরিয়ান খুব ভালো ছেলে। আমি চাই তুমি তার সঙ্গে একবার কথা বলো। আমি বললাম, কাকা, আমি এখনো এসব নিয়ে ভাবিনি, আমার পড়াশোনা শেষ করতে হবে। তিনি হেসে বললেন, আরে শুধু কথা বলা, আমি তো তোমার ভালোই চাই। তার কথায় আমার মনের সন্দেহ আরও বেড়ে গেল। রাতে বিছানায় শুয়ে আমি ভাবছিলাম কাকার এই ব্যবহারের পেছনে কি থাকতে পারে? তিনি কেন বারবার আরিয়ানের কথা তুলছেন? আমি কি তার কথার মানে ভুল বুঝছি নাকি তার মনে সত্যিই অন্য কিছু আছে? আমি ঠিক করলাম এবার আমাকে আরও সতর্ক থাকতে হবে। আমি কাকার প্রতিটি কথা, প্রতিটি আচরণ মনে রাখব। আমাকে জানতেই হবে তার এই আগ্রহের পেছনে আসল রহস্য কি। আমি আর চুপ করে থাকব না, এবার আমাকে সত্যতাটা বের করতেই হবে। কাকার ব্যবহার আমার মনে ক্রমশ আরও বেশি অস্থিরতা তৈরি করছিল। তার বারবার উপহার দেওয়া, আরিয়ানের কথা তোলা আর তার আচরণে থাকা অদ্ভুত ভাব আমাকে রাতের পর রাত ঘুমাতে দিচ্ছিল না। আমি ঠিক করেছিলাম এবার আমাকে সত্যটা জানতেই হবে। আমি আর চুপ করে থাকব না। কাকার এই আচরণের পেছনে কি লুকিয়ে আছে তা আমাকে বের করতে হবে। আমি তার প্রতিটি কথা, প্রতিটি আচরণ আরও গভীরভাবে খেয়াল করতে শুরু করলাম। একদিন বিকেলে কাকা আমাদের বাসায় এলেন। আমি তখন ঘরে বসে পড়াশোনা করছিলাম।
মা রান্নাঘরে ছিলেন আর বাবা তখনও বাড়ি ফেরেননি। কাকা আমাকে ডেকে বললেন, অর্পিতা, একটু বাইরে চলো, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। আমি দ্বিধায় পড়লাম, কিন্তু তার কথার সুরে এমন কিছু ছিল যে আমি না করতে পারলাম না। আমি বারান্দায় গেলাম আর কাকা বললেন, অর্পিতা, তুমি এখন বড় হয়েছ, তোমার জীবনের জন্য একটা ভালো সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। তিনি থামলেন, তারপর বললেন, আমার বন্ধুর ছেলে আরিয়ান খুব ভালো ছেলে, আমি চাই তুমি তার সঙ্গে একবার দেখা করো। আমি একটু অস্বস্তি নিয়ে বললাম, কাকা, আমি আপনাকে আগেও বলেছি আমি এখনও এসব নিয়ে ভাবিনি, আমার পড়াশোনা শেষ করতে হবে। তিনি হাসলেন, কিন্তু তার হাসিতে কিছু একটা ছিল যা আমাকে আরও সন্দিহান করে তুলল। তিনি বললেন, আরে শুধু একবার দেখা করা, আমি তো তোমার ভালোই চাই। সেদিন সন্ধ্যায় আমি মায়ের কাছে গেলাম। আমি আর চুপ করে থাকতে পারছিলাম না। আমি বললাম, মা, কাকা কেন বারবার আরিয়ানের কথা বলেন, আমার কেমন যেন অস্বস্তি লাগে। মা একটু অবাক হয়ে বললেন, অর্পিতা, রিয়াদ ভাই তো আমাদের পরিবারের খুব কাছের মানুষ, উনি তোমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসেন, হয়তো উনি তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন, তুই এত চিন্তা করিস না। মায়ের কথায় আমার মন শান্ত হল না, বরং আরও অস্থিরতা বাদল। পরের দিন কাকা আবার আমাদের বাসায় এলেন। এবার তিনি আমাকে একটা ছোট্ট উপহারের প্যাকেট দিলেন। খুলে দেখলাম ভেতরে একটা সুন্দর ডায়েরি। আমি ধন্যবাদ দিলাম, কিন্তু মনের ভেতর প্রশ্ন জাগচ্ছিল, কেন তিনি আমাকে এত উপহার দিচ্ছেন? তিনি বললেন, অর্পিতা, তুমি এই ডায়েরিতে তোমার স্বপ্নগুলো লিখো। তুমি এমন এক মেয়ে, তোমার স্বপ্ন অনেক বড় হওয়া উচিত। তার কথায় আমি হাসলাম, কিন্তু আমার মনের সন্দেহ কমল না। কয়েকদিন পর কাকা আমাদের বাসায় এসে মায়ের সঙ্গে অনেকক্ষণ গল্প করলেন। আমি পাশের ঘরে বসে তাদের কথা শুনছিলাম। কাকা বলছিলেন, সুমাইয়া, আমি অর্পিতার জন্য অনেক ভাবি। আরিয়ান খুব ভালো ছেলে, ওর বাবা মা কেউ নেই, আমি ওর সব দায়িত্ব নিয়েছি। আমি চাই অর্পিতার মতো একটা মেয়ে ওর জীবনে আসুক। মা বললেন, রিয়াদ ভাই, আমরা ভেবে দেখব, তবে অর্পিতা এখনো ছোট, ওর পড়াশোনার ব্যাপার আছে। আমি শুনে আরও বিভ্রান্ত হলাম। রাতে বিছানায় শুয়ে আমি ভাবছিলাম, কাকার এই ব্যবহারের পেছনে কি থাকতে পারে? তিনি কি সত্যিই আমার ভালো চান, নাকি তার মনে অন্য কিছু আছে? আমি ঠিক করলাম, এবার আমাকে আরও সাহসী হতে হবে। আমি কাকার সঙ্গে খোলাখুলি কথা বলবো।